বহুদিন পরে আপনাদের পছন্দের ঢাকা মেট্রোতে এলো একটা হুন্ডা গ্রেস। দাদা, হুন্ডা গ্রেস লাস্ট আপনাদের শোরুমে কতদিন আগে দেখাইছি?
হুন্ডা গ্রেস আমি 24 সালে দেখাই নাই, 23 সালে দেখাইছি।
মনে পড়তিছে না, মনে পড়তিছে না।
হ্যাঁ, 23 সালে দেখাইছি।
হ্যাঁ, 23 সালের পরে আর দেখান নাই।
না না না,
প্রায় 2 বছর পরে হুন্ডা গ্রেস এলো ঢাকা মেট্রোতে, অনেকের পছন্দের গাড়ি। সো যারা আপনারা চাচ্ছেন যে আপনাদের পছন্দের শোরুম ঢাকা মেট্রো থেকে হুন্ডা গ্রেস কিনবেন, তাদের জন্য এলো একটা সুযোগ। এই গাড়িটার অনেক অনেক রিকোয়েস্ট আছে, বাট আমরা আজকে বহুদিন পরে এই হুন্ডা গ্রেস পাইলাম ঢাকা মেট্রোতে এসে। দাদা, মডেলটা মনে হয় 2016।
এটা হচ্ছে 2016 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ।
আচ্ছা,
একেবারে আনটাচ গাড়ি, হালকা টাচ আপ করা হয়েছে, জাস্ট হালকা টাচ আপ করা হয়েছে।
ওকে, সিসি 1500 তো নাকি?
এগুলা সিসি 1500 সিসি হয় হাসান ভাই।
আচ্ছা, তো আমরা আজকে ঢাকা মেট্রোতে এ সপ্তাহের নতুন কিছু পুরাতন সব মিলিয়ে কিছু গাড়ি দেখাবো। আশা করতেছি আপনাদের পছন্দের গাড়ি হয়তো এই লাভে থাকলেও থাকতে পারে।
জি ইনশাল্লাহ থাকবে, অবশ্যই থাকবে।
ঢাকা মেট্রো শোরুমের ঠিকানা দাদা, ঢাকা মেট্রোর ঠিকানা
আমার শোরুমের ঠিকানা হচ্ছে, আমার শোরুমের নামটা হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
ওই দেখেন, মাথার উপরেও হলিডে ইন, এখানে ঢাকা মেট্রো, আবার এই যে এখানেও ঢাকা মেট্রো। <laughs> এই মুহূর্তে আমি আছি ঠিক ঢাকা মেট্রোর বাইরে। গাড়িটার মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন হয়েছে
2016 মডেল, এটা 21-এ রেজিস্ট্রেশন হয়েছে, 2021-এ রেজিস্ট্রেশন হয়েছে।
2021-এ রেজিস্ট্রেশন।
জি
জি, আমাদের লাইভটা যদি ক্লিয়ার দেখা যায় একটু কমেন্টস করে জানায় দেন, বা আমাদের কথাগুলো যদি স্পষ্ট শোনা যায় একটু বলে দেন। এই গাড়িটার মধ্যে আপনি ক্রুজ কন্ট্রোল পাবেন। গাড়িটা খুবই সুন্দর, 1500 সিসির মধ্যে। এটা লুক অনেক সুন্দর বাইরে থেকে। গাড়িটা মাইলেজ হচ্ছে আপনার 83,000, জেনুইন মাইলেজ হচ্ছে 83,000। এবং ইউজার যেভাবে গাড়িটা ওনাদেরকে দিছে ওনারা ঠিক ওইভাবেই।
ঠিক এইভাবে আমরা মাইলেজ এখন আমরা টেম্পার করি না, ভাই বলে দিছে আমরা কোনো মাইলেজে হাত দেই না, এখন দেই না, সত্যি সত্যি দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এখন আসলে যে অবস্থায় আছে এটাই হচ্ছে এটা র অবস্থা।
হ্যাঁ,
এবং আপনারা যদি এই গাড়িটা কিনেন, আমার মনে হয় যে কোথাও আপনার হাত দেওয়া লাগবে না, একদম চেক করে নিতে পারবেন। গাড়ির প্রাইসটা আসলে আমি চেষ্টা করবো আজকে প্রত্যেকটা গাড়ির প্রাইস একদম ফিক্সডের কাছাকাছি বলতে,
একটা ফিক্সড প্রাইস, ওই ভিতরের গুলা কি করব না করবো, কিন্তু হাসান ভাই এটা ফিক্সড রাখতে হবে।
এটা ফিক্সড প্রাইস রাখতে হবে।
জি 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 হ্যাঁ
1500 সিসির গাড়ি, Honda Grace hybrid unit, bumper করা আছে, কাগজপত্র আপ টু ডেট পাবেন এই গাড়িটার।
জি, সম্পূর্ণ আপ টু ডেট, কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। এই গাড়িটা নিয়ে আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করে দেন আপনি নেবেন। ঢাকা মেট্রো থেকে গাড়ি নিলে ইনশাল্লাহ ঠকবেন না, আপনি সর্বোচ্চ বেস্ট গাড়িটাই পাবেন, 100% গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন দাদা?
এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে 17,40,000 টাকা।
17 লক্ষ, মডেল 2016।
40,000 টাকা, 2016 মডেলের গাড়ি গ্রেস,
আচ্ছা, 16-র মডেল আর রেজিস্ট্রেশন 2021।
21-এ 36 সিরিয়ালের 21-এ রেজিস্ট্রেশন।
ওকে, তাহলে এরপরে আমরা কোন গাড়িটা দেখবো দাদা?
এরপরে দেখাবো আছে হোন্ডা ব্র্যান্ডেরই আরেকটা গাড়ি,
আজকে কি হুন্ডাই চলবে নাকি? হুন্ডা গ্রেস, এখন আবার হুন্ডা ভেজেল, আবার ওইখানেও হুন্ডা ভেজেল,
হোন্ডা ভেজেল দেখাবো। ওটা হচ্ছে হাইব্রিড ইউনিট, আর এটা হচ্ছে আপনার নন হাইব্রিড ইউনিট।
তেলের। ওকে,
হ্যাঁ, এটাও 2016 মডেল, ওটাও 2016 মডেল। এটা 2020-এ রেজিস্ট্রেশন, ওটা 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা সম্পূর্ণ নন হাইব্রিড, এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি, ভেতরে হচ্ছে টিকটনিক গিয়ার, হাফ লেদার, যা থাকা দরকার সব আছে। গাড়িটা চালালে বুঝতে পারবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড এবং জেট প্যাকেজের গাড়ি।
তেলের নন হাইব্রিড ইউনিট,
ভিতরেও কিন্তু আপনার এই যে দেখেন একটু, এটা কি বলে, লেদার, এই যে সিটটাও কিন্তু আপনার হাফ লেদার।
লেদার, এই যে লেদার, এই যে লেদার, হ্যাঁ
এবং তেলের গাড়ি ভেজেল যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই গাড়িটা এসে দেখলে পছন্দ হবে, কারণ এটার কন্ডিশনটা অনেক ভালো আছে।
মাস্ট পছন্দ হবেই, হ্যাঁ এটা 100% পছন্দ হবে।
জি,
যাদের ভেজেল গাড়ি দরকার তারা এই গাড়ি এক দেখাতে পছন্দ হবে, এবং এটা চালালে পরে এর প্রেমে পড়ে যাবে যে কি পরিমাণ ফ্রেশ গাড়িটা, এবং চালালে পরে বোঝা যায়।
গাড়ির টায়ারগুলোও কিন্তু আপনার আছে অনেক মানে ভালো অবস্থায়, যারা কিনবেন আশা করি এক বছরের ভিতরে টায়ারে হাত দিতে হবে না।
কিচ্ছু করতে হবে না, এক বছরের ভিতরে কোনো কাজও করতে হবে না।
এই গাড়িটার প্রাইস কত সজীব ভাই?
তারপরে যদি কাজ করতে হয় ঢাকা মেট্রোর সাথে থাকবে। এটার প্রাইস পড়বে 25,90,000 টাকা অনলি।
25 লক্ষ 90, মডেল 16।
আগে গাড়িটা চালায় দেখবেন, দেখবেন হ্যাঁ যে কেমন, তারপরে নেবেন। এটা 16 মডেলের গাড়ি।
ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এরপরে এই সাইডে আসেন,
একটা স্পেশাল প্রাইসে আজকে নোয়া দেখাবো আপনাদেরকে।
এটা দেখাই নেই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার। এক্সিও ফিল্ডার ঢাকা মেট্রোতে খুবই কম সময় আসে এবং থাকলেও থাকে না, সেটা বিক্রি হয়ে যায়। এটা হচ্ছে 2010 মডেলের একটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও ফিল্ডার, প্রজেকশন হেডলাইট সহ,
যারা নাকি ফ্যামিলি ইউজের জন্য ফিল্ডার খুঁজতেছেন বা রেন্টের জন্য খুঁজতেছেন, দুই পারপাসেই আপনি নিতে পারেন। গাড়ির মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন
2010-এর মডেল, 10-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2015-তে।
ওকে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 15,60,000 টাকা, 15,60,000 টাকা।
এটার প্রাইস কত? 15,60,000। জি, ঢাকা মেট্রো শোরুমটা কিন্তু আপনাদের একদম ইজি লোকেশনে অবস্থিত।
ইয়েস,
আপনারা যারা হোটেল হলিডে ইন চিনেন অথবা এফডিসি গেট চিনেন অথবা তেজগাঁ সাত রাস্তা চিনেন অথবা হাতিরঝিল মগবাজার লিং রোড, এই চৌরাস্তার পাশে কিন্তু উত্তরা মোটরসের ঠিক অপোজিটে চলে আসবেন আপনাদের পছন্দের শোরুম ঢাকা মেট্রোতে।
অপোজিটে
আর এই সপ্তাহে যে গাড়িগুলা আছে এগুলাই দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা এসআই নোয়া আছে, এটা হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, প্রজেকশন লাইট। সজীব ভাই বলছে আজকে এই গাড়িতে আমরা একটা বড় ছাড় দিয়ে দিব।
বড় ছাড় দিব।
একটু দেখেন গাড়ির ভিতরে হচ্ছে ইন্টেরিয়রটা বেজ, পার্সোনাল ইউজ করা গাড়ি, কখনো রেন্টে চলে নাই, অ্যান্ড্রয়েড মনিটরও আছে এবং গাড়ির ভিতরে একটা সেই রকমের স্মেল আসছে, দারুণ। এটা ফ্যামিলি ইউজের গাড়িতে এরকম গান পাওয়া যায়।
জি, আর এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
আর অকটেন, দুইটা ডোরই আপনার পাওয়ার আছে।
হ্যাঁ, অকটেন ড্রাইভ।
এটা হচ্ছে এসআই তেলের গাড়ি, এসআই নোয়া 2012-র
জি, সম্পূর্ণ তেলের। এটা 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে, এবং তেলের গাড়ি।
16-তে
জাস্ট এই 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 পিছনে এই সাইডটা, সামনের সাইডটা হচ্ছে টাচ আপ করা হয়েছে, আর চারটা চাকায় কিন্তু ডিস্ক ব্রেক, কারণ এটা হচ্ছে এসআই নোয়া এবং পাল কালার।
টাচ আপ হয়েছে। জি, এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে 23,90,000 টাকা, 90,000 টাকা।
23,90,000 টাকা। সজীব ভাইকে অনেক ভালো লাগে, একজন লিখছেন thank you. এরপরে কোন গাড়িটা দেখাবেন?
এরপরে যে আসলাম যখন এটা দেখাই দেই, এটা হচ্ছে আপনার
হোন্ডা, এটা হচ্ছে আপনার RAV4, Toyota RAV4,
এটা হচ্ছে টয়োটা RAV4, but এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার red wine colour. Red wine কালারের RAV4 গুলো আসলে অনেক চমৎকার লাগে। তারপরে এটা হচ্ছে তেলের গাড়ি, এটার আপনার ভেতরে ডেকোরেশন করা সম্পূর্ণ রেডি গাড়ি, আপনাকে কিচ্ছু করতে হবে না, রেডি টু ড্রাইভ।
এটা কি তেলের গাড়ি?
এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
অকটেন দিবেন। RAV4 একদম কম প্রাইসের মধ্যে একটা জিপ গাড়ি,
হ্যাঁ, অপশন দিবেন। হ্যাঁ, জিপ গাড়ি একেবারে কম প্রাইসে দিব, এটা মাত্র হচ্ছে 15,90,000 টাকা অনলি, 90,000 টাকা।
15 লক্ষ 90।
ইয়েস,
আচ্ছা, এরপরে র্যাকটিক্স, টয়োটা র্যাকটিক্স একদম আলাদা একটা কালার, সচরাচর এই কালার আপনার চোখে পড়বে কিনা আমি জানি না, তবে গাড়িটা কিন্তু আপনার টয়োটা কোম্পানির।
এটা হচ্ছে র্যাটিক্স। হ্যাঁ,
এছাড়াও এই গাড়িতে আছে প্রচুর স্পেস, আপনি পিছনে যারা বসবে দেখেন না লেগ ক্লিয়ারেন্সের জন্য কত জায়গা। নাটোর থেকে এক ভাই লিখছেন, নাটোর থেকে দেখতেছি আনিস ভাই, thank you Anis ভাই। র্যাকটিক্স গাড়িটার সিসি 1500 এন্ড এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, একটু পিছনে দেখাই দিই, হ্যাচব্যাক টাইপের গাড়ি, এখানেও কিন্তু স্পেস আছে ভালো, এবং পুশ স্টার্টের গাড়ি।
এটা কিন্তু পুশ স্টার্ট। হ্যাঁ
এবং ওই সামনে যে আয়নাটা দেখা যাচ্ছে এইখানে কিন্তু আমার মনে হয় ব্যাক ক্যামেরা মনিটর দেওয়া নাকি?
হ্যাঁ, অলওয়েজ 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 ব্যাক ক্যামেরা হয় থাকে।
হ্যাঁ, বুঝি নাই, তাই ব্যাক ক্যামেরা চালু থাকে সবসময়।
হ্যাঁ, সবসময় চালু রাখা হয়েছে,
ওকে, তাহলে এই গাড়িটা যখন চলবে ব্যাক ক্যামেরাটা স্টার্ট থাকবে।
অলওয়েজ অলওয়েজ সবসময় চালু থাকবে, শুধু রিভার্সে দিলে হয় বিষয়টা এরকম না, সব অলওয়েজ অন।
ওকে, অলওয়েজ অন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 14,70,000 টাকা, 14,70,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? 14,70,000 টাকা, মডেল
ইয়ে মডেল 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে।
2011, 16-তে।
একেবারে আনটাচ গাড়ি যেটা বোঝায় এই গাড়িটা, সেটা গাড়িটা চালালে পরে বুঝতে পারবেন। আমার কথা হচ্ছে গাড়িটা চালাতে হবে, দেন আপনি কথা বলতে পারবেন।
আচ্ছা, একটা আনকমন নিশান জুক দেখাই, পাল কালার,
একটা হচ্ছে নিশান জুকি, যারা 1500 সিসির ভিতরে একটা এসইউভি চান তাদের জন্য।
এবং এটার স্টিয়ারিংটা দেখেন তো ভাই, <laughs> এটা কিন্তু ভাই কাস্টমাইজ করা, দেখতে খুব ভালো লাগতেছে না? স্টিয়ারিংটা রেড, এবং এই জায়গায়ও রেড, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। গাড়ির মানে সিসি হচ্ছে 1500, আপনি জিপ চালাইবেন আর 1500 সিসির আয়কর দিবেন। পাল কালারের গাড়ি, চমৎকার একটা গাড়ি, চালায় মজা। আমি ওই দিন একটা চালাইছিলাম। এটার দাম কত?
এটা হচ্ছে 2012 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 15-তে। এটার প্রাইস হচ্ছে 14,50,000 টাকা, অনলি 14,50,000,
আমাদের আরমান হোসেন ভাই কমেন্ট করছে, ভাই চাঁদপুর থেকে দেখতেছি, thank you. Hasan ভাই বাড়ি যাবেন না, আমি যাব, <laughs> চলে আসেন। এটার দাম হচ্ছে আপনার 14,50,000 টাকা।
14,50,000 টাকা। ইয়েস।
এরপরে কি দেখাবেন?
এরপরে আমি দেখাবো একটা হচ্ছে
নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা, মডেল কত?
এটা মডেল 2003-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2011-তে।
Red wine colour,
Red wine colour, একেবারে কম প্রাইসে গাড়িটা দিব। ভেতরটা দেখেন একেবারে ফুল ফুল ফ্রেশ এবং ফার্স্ট পার্টি, Original first party, 2003-এর মডেল।
ভিতরে বিস্কিট, ভিতরে উডেন গুলা দেখেন। model কত? 2003। আচ্ছা, 3-এর মডেল। আর এখানে একটা মনিটরও আছে। সিসি বোধহয় 1300 না
এটা সিসি হচ্ছে 1500 সিসি হাসান ভাই, 1500 সিসি।
1500?
ইয়েস, হ্যাঁ জি,
আচ্ছা, এবং ডাক্তার চালিত গাড়ি, অল্প টাকার মধ্যে একটু লাক্সারি ফিটিংস ভিতরে পাবেন।
কম দামের গাড়ি, কিন্তু ভিতরে বসলে আপনার কাছে মনেই হবে না যে এই গাড়িটার দাম এত কম, তাই না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ তেলের গাড়ি এবং অনেক স্ট্রং গাড়ি ভাইয়া।
এটার প্রাইস কত দাদা?
এটা প্রাইস হচ্ছে, এটা ফিক্সড প্রাইস করে দেই 8,80,000 টাকা।
আচ্ছা, একজন লিখছে 14 লাখ টাকা হলে 10-এর ফিল্ডারটা কালকে নিয়ে যাব। ভাই আপনি ফোন দিয়েন। এরপরে আমরা একটা
ভাই এরপরে সামনে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে 7 সিটের Prius Alpha.
Prius Alpha. জি
Yes, এটা হচ্ছে প্রিয়াস আলফা 2012 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে। এটা কিন্তু 7 সিট।
আচ্ছা, এই যে সামনে দুজন বসতে পারবে, এখানেও বসতে পারবে তিনজন,
আর হচ্ছে হাইব্রিড জগতে প্রিয়াস কম বাজেটের ভেতরে প্রিয়াস সব থেকে বেস্ট।
পিছনেও কিন্তু দুইজন বসা যাবে। প্রিয়াস আলফা 7 সিট, আর মাইলেজের জন্য মোটামুটি একটা ভালো 7 সিটার হবে অল্প টাকায়।
হ্যাঁ জি।
এটা মডেল কত?
আর এই গাড়িটা ইন্টেরিয়র যেরকম ফ্রেশ, আউটডোর সেরকম ফ্রেশ, সব কিছু।
2012। ভাইয়া এটা মডেল কত?
এটার মডেলটা 2012 মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন। এটার কিন্তু কোনো কিচ্ছু করি নাই, কোনো কালার কিচ্ছু করি নাই।
আচ্ছা, 7 সিট,
আমি যতটুকু কালার করে আমি বলে দিই, এটা কিচ্ছু করতে হয় নাই।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে 18,80,000 টাকা।
আচ্ছা, একজন লিখছে আজকে ডিম খাবেন না। না ভাই আজকে ডিম খাবো না। এরপরে কি হুন্ডাই সোনাটা দেখাবো?
এটা হচ্ছে হুন্ডাই সোনাটা, এটা হচ্ছে 2012 মডেলের গাড়ি, 2012 মডেল।
আচ্ছা
এবং সোনাটার কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কি স্টার্ট আছে, একটা হচ্ছে আপনার পুশ স্টার্ট আছে।
আচ্ছা
এটা কিন্তু পুশ স্টার্ট, সিট মেমোরি সহ,
ভাই এদিকে পরে দেখাই, আগে উপরে দেখাই। এটাতে কিন্তু আপনার সানরুফ এবং মুনরুফ আছে।
প্যারানমিক সানরুফ
সানরুফ, মুনরুফ, তারপর হচ্ছে আপনার Android player, seat memory, seat power, push start, Tiptronic gear সব আছে।
সব আছে।
মানে গাড়ির ভাই অন্যান্য গাড়ির এই যে এটা আছে না, এটা কিন্তু আপনার এই যে নিচের দিকে যায়, আর এই সোনাটা গাড়ির এটা উপরের দিকে ওঠে।
শুধু কিন্তু ড্রাইভিং সিট,
পাল কালার গাড়ি,
হ্যাঁ এটা কিন্তু শুধু ড্রাইভিং সিটটা পাওয়ার না, প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার।
দুইটাই পাওয়ার।
এটা একটা লাক্সারিয়াস গাড়ি।
জি, পাল কালার হওয়াতে কিন্তু ভালোই লাগতেছে। এটার দাম কিরকম?
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ হচ্ছে তেলের গাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র 19,90,000 টাকা। 19,90,000 টাকা।
19,90,000 টাকা হুন্ডাই সোনাটা।
আমরা যেরকম প্রাইসও দেবো সেরকম গাড়িও দিব।
আচ্ছা আচ্ছা,
100% আপনি চেক করে নেবেন এবং সব থেকে ফ্রেশ গাড়িটা আমরা ইনশাল্লাহ তোলা সবসময় চেষ্টা করি।
এরপরে কি দেখাবেন?
এরপরে আমি দেখাবো একটা প্রিয়াস গাড়ি দেখাবো।
হ্যাঁ
এটা হচ্ছে 2015 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ,
সোয়ান। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আপনার প্রিয়াস 2015 মডেল,
রেজিস্ট্রেশন 2019-এ।
19-এ, ব্লু কালার।
হ্যাঁ, এটা হচ্ছে 5 সিট ব্লু কালার,
এটা রিমসটা দেখেন না, একটু সাইজটা মনে হয় বড় চাকার, আমার মনে হয় এটার চাকার সাইজ 18।
ইয়েস,
ও মা গো, এই দেখেন এটা কিন্তু 18 ইঞ্চি অ্যালয়, দেখছেন? অনেক মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আপনি বেশি পাবেন অন্যান্য প্রিয়াসের থেকে।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
দাম কত দাদা এই গাড়িটার?
এটার দাম মাত্র হচ্ছে 19,90,000 টাকা, অনলি 19,90,000 টাকা 15 মডেলের প্রিয়াস।
সোনাটার পার্টস কি পাওয়া যায় কিনা যে ভাই জিজ্ঞেস করছেন, অবশ্যই পাওয়া যায়। সোনাটার পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায় এবং প্রচুর সোনাটা গাড়ি বাংলাদেশে চলে।
জি,
সোয়ান, হ্যাঁ, তো এই গাড়িটা আসলে প্রাইস দাদা দিছে 19,90,000 টাকা।
19,90,000 টাকা।
এরপরে কি দেখাবেন?
ইয়েস। এরপরে দেখাবো আমি একটা হচ্ছে অ্যালিয়ন গাড়ি দেখাবো।
কমন গাড়িতে আসি, এলিয়ন প্রিমিও যারা খুঁজতেছেন, একটা এলিয়ন আছে দাদার কাছে।
এটা হচ্ছে 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ।
হ্যাঁ,
সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, Octane drive.
অকটেন। আচ্ছা,
অকটেন ড্রাইভ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ এবং এটা হচ্ছে আপনার একটা ফ্যামিলি ইউজারের গাড়ি এবং এইসব গাড়ি কিন্তু আসলে চোখ বন্ধ করে নেওয়া যায়।
10-এ অকটেনের গাড়ি।
হ্যাঁ,
শুধু তাই না, এটা কিন্তু গ্লাস প্লাস সব অরিজিনাল আছে এখনো।
সব অরিজিনাল, সব অরিজিনাল। ইয়েস, অ্যালিয়ন এটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 19,50,000 টাকা, 19,50,000 টাকা।
এই প্রিমিয়মটার প্রাইস কত দাদা? সরি এলিয়ন, হ্যাঁ 19,50,000 টাকা।
ইয়েস, হ্যাঁ।
জি আচ্ছা, এরপরে আমরা এখানে প্রিমিও গাড়ি দেখাইতেছি।
এরপরে একটা গাড়ি দেখাবো,
আক্তার জামান ভাই লিখছে, হাসান ভাই আজকে কি সত্য কথার বড়ি খাইছেন না ভুলে গেছেন? <laughs> ফ্রুটিকা খাওয়ান সজীব বাইরে, তাহলে সত্য প্রাইস বলবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আমাদের কাছে খুব ভালো লাগে। এটার মডেল হচ্ছে আপনার 2010, 10-এর গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট।
2010-এর মডেল। জি,
একটু দেখেন ভিতরে বেজ হইলে প্রিমিও গাড়িগুলো দেখতে কেমন লাগে, অসাধারণ লাগে। কালো ইন্টেরিয়র হইলে না কেমন যেন অন্ধকার অন্ধকার লাগে, আর এটা যেমন ভিতরে ফকফকা। এটার দাম কত দাদা?
এটার দাম হচ্ছে 21,90,000 টাকা, 90,000 টাকা 2010-এর।
21,90,000 টাকা। আচ্ছা, তারপরে কি দেখাবেন? এখানে আপনার একটা আউটল্যান্ডার আছে।
তারপরে যে গ্লোরিটা দেখায়, হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2019 মডেল।
হ্যাঁ, কথা বলা গ্লোরি নাকি? এটা মডেল কত? আচ্ছা, 19-এর গ্লোরি, 1500 সিসি সানরুফ আছে, প্রজেকশন লাইট আছে, এবং এইটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, একদম সস্তায় দিয়ে দেন।
জি জি, হ্যাঁ, 25টা একেবারে পেপারস আপ টু ডেট সহ, সম্পূর্ণ পেপারস আপনি আপ টু ডেট পাবেন।
এক ভাই মাজদাটা দেখতে চাইতেছে দাদা, মাজদা, এটার প্রাইসটা বলছেন
হ্যাঁ, মাজদা আছে একটা, এটার প্রাইস হচ্ছে 19,90,000 টাকা অনলি, 90,000 টাকা।
19,90,000। চলেন মাজদাটা এক ভাই দেখতে চাইছে, আমরা একটু দেখাই দেই।
ইয়েস,
তো মাজদা এক্সেলা গাড়িটা অনেকে কিন্তু বাজেটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, বডি কিট অপশন আছে।
মাজদা দেখে ফেলছে।
হ্যাঁ, চিপা দিয়া কেমনে যেন দিকে লাইছে ভাই। এই হচ্ছে মাজদা এক্সেলা।
এটা হচ্ছে 2010 মডেলের মাজদা এক্সেলা, এটা এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে এবং এটা হচ্ছে 1500 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি। জাস্ট হালকাই যে এই সামনের বাম্পারটা টাচ আপ করা আছে, না হলে অল এভরিথিং কালার একেবারে বিল্ট ইন গাড়ির সাথে কালার, কোনো রকম আফটার মার্কেট কোনো কালার করা হয় না।
আচ্ছা, 1500 সিসির গাড়ি, দাম কত?
জি, এটা 1500 সিসি, এটা প্রাইস পড়বে হচ্ছে 15,50,000 টাকা অনলি, অনলি 15,50,000 টাকা।
দাম 15,50,000 টাকা।
জি,
ওকে, এক ভাই একটা কমেন্ট করছে, জুবাইর ভাই একটু খুঁজতেছে, ভাই আপনার সাথে একটু কথা বলবে, নেন আপনার মাইকটা একটু নেন। হইছে। আক্তার জামান ভাই লিখছে, জুবাইর ভাই ছাড়া ঠিকঠাক যাবে না, আমাদের হিরো জুবাইর ভাই।
আসসালামু আলাইকুম।
আর কি বলবেন আক্তার ভাই বলেন?
আক্তার ভাই, ইনশাল্লাহ ওদেরও তো শিখতে হয়, আমিও শিখতেছি, ওরাও শিখতেছে। খুব তাড়াতাড়ি দু একদিনের ভিতরে ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো। চমক না থাকলে আমার ভালো লাগে না, খুব বেশি চমক ছাড়া আমার ভালো লাগে না।
না, চমক ছাড়া জুবাইর ভাই আসেও না।
ইনশাল্লাহ খুব ভালো চমক আসতেছে। বাংলাদেশের ইতিহাসে ঢাকা মেট্রো এমন একটা প্রতিষ্ঠান হবে যেই প্রাইজে ইনশাল্লাহ কেউ গাড়ি দিতে পারবে না। ভালো গাড়ি, আমি বারবার একটা কথা বলি, ভালো গাড়ি কম প্রাইজে, খারাপ গাড়ি কম প্রাইজে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব শীঘ্রই ধামাকা নিয়ে জুবাইর ভাই আমাদের মাঝে হাজির হবে, সে অপেক্ষায় থাকেন।
খুব শীঘ্রই আসবে, কালেক্ট করতেছি, খুব শীঘ্রই দু একদিনের ভিতরে ইনশাল্লাহ।
আক্তার জামান ভাই অনেক ধন্যবাদ, আপনি মনে রাখছেন এই জন্য। আরেকটা কথা হচ্ছে, এক ভাই জিজ্ঞেস করছেন যে মাজদা এক্সেলাটা দেখানোর জন্য, দেখাই দিলাম। তো আমরা কিন্তু চেষ্টা করি অলওয়েজ আপনাদের পছন্দের গাড়ি দেখাইতে, আপনাদের কথা মতো আসলে কাজ করতে, কজ আপনারাই আমার পাওয়ার, এটা আপনারাই আমার শক্তি।
দেখানোর জন্য। হ্যাঁ,
আমি কালকে ছিলাম চাঁদপুরে, আজকে আবার ঢাকায়। ঠিক আছে, আমি যেখানেই থাকি না কেন আপনাদের জন্য কিন্তু অলওয়েজ কাজ করে যাচ্ছি। দোয়া করবেন আমার জন্য যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের গাড়ি যে পর্যন্ত কিনা না হচ্ছে সে পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য গাড়ি খুঁজতে থাকবো, খুঁজতে থাকবো।
খুঁজতে থাকবো, খুঁজতে থাকবো,
সেটাতে হারিকেন লাগুক, অনুবীক্ষণ যন্ত্র লাগুক, যাই লাগুক, আমরা আপনাদের জন্য গাড়ি খুঁজে দেবই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। সেটা আমি চাই সেটা যেন ঢাকা মেট্রো থেকেই হয় ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।